আসসালামু আলাইকুম, আমার নাম তাসনুভা ইব্রাহীম নাবা, আমার মায়ের নাম নাজিয়াত আহমেদ। আমি একটি গান বল। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মুদ ফুল পরি, ফুল পরি, লাল পরি, লাল পরি, নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। এই আমাদের দেশটা স্বপ্নপুরী, এইখানে মিথ্যে কথা কেউ বলে না, এইখানে অসৎ পথে কেউ চলে না। ও হো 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 হো, এইখানে মিথ্যে কথা কেউ বলে না, এইখানে অসৎ পথে কেউ চলে না। ও হো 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 হো, পড়ার সময় লেখা পড়া, কাজের সময় কাজ করা, পড়ার সময় লেখা পড়া, কাজের সময় কাজ করা, খেলার সময় হোলি খেলা করি, খেলা করি। এই আমাদের দেশটা স্বপ্নপুরী, এইখানে মন্দ হতে কেউ পারে না, এইখানে হিংসা কভু করে না। ও হো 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 হো, এইখানে মন্দ হতে কেউ পারে না, এইখানে হিংসা কভু কেউ করে না। নেই কোনো দুঃখ অপমান, ছোট বড় সবাই সমান। নেই কোনো দুঃখ অপমান, ছোট বড় সবাই সমান। ভালোবাসা দিয়ে জীবন করি, জীবন করি, আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথে মোদের ফুল পরি, ফুল পরি, লাল পরি, লাল নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। এই আমাদের দেশটা স্বপ্নপুরী।